আমার স্বামী মানুষের কাছে মেলা টাকা ঋণ করছে। মেলা টাকা ঋণ করার পর লাভের পর টাকা নেছে। লাভের পর টাকা নিয়ে আবাদ করছিল, পেঁয়াজ গেছে, পেঁয়াজও হয় নাই, বাদাম গেছিল, বাদামও হয় নাই। আমার স্বামী মেলা টাকা ঋণ করছে, করিয়ে ভুট্টে গেছিল, ভুট্টে ঘূর্ণিঝড়ে ভালো হয় নাই ফসল। না হওয়ার পরে আমার স্বামী বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে ভাই। কোনো সহযোগিতা না পেয়ে পরেও আমার স্বামী কিডনি বিক্রি করে দিচ্ছিল, বড় তাও পায়নি কোনো সহযোগিতা না পেয়ে কোনো ইয়ে। তখন আমার মেয়েকে বিক্রি করার জন্য টাকা নিছিল জল মানুষের কাছে 50,000 টাকা আনছিল, আনি আমি তারপর দেইনি টাকাটা।
আপনি মানে বাচ্চাটা আপনি মানে বিক্রি, আপনার সঙ্গে বিক্রি করলে আপনি বাচ্চাটা দেবেন?
এখন আমি আমার বাচ্চাটাকে কীভাবে দিব? আমার কোনো উপায় নেই, তারপরে বাচ্চাটাকে বিক্রি করে দিচ্ছে।
আমরা গত 3-4 দিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মূলত জানতে পেরেছি যে আমাদের হাতীবান্ধা উপজেলার সিন্ধুনা ইউনিয়নের ২ নং ওয়ার্ড, যেটা আমাদের নদীর উপরে তিস্তার চরে একটা পরিবার, তার বাবা হাবিবুর রহমান নাম, তার সন্তানকে বিক্রির জন্য সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেন। সেখান থেকে বিষয়টি হচ্ছে আমাদের নজরে আসে। আসার পরে হচ্ছে আপনাদের মাধ্যমে বিভিন্ন মিডিয়াতেও এটা প্রচার হয়। আমরা তাৎক্ষণিকভাবে তার জন্য, পরিবারের জন্য আমরা চেষ্টা করেছি যে তাকে সোশ্যাল সেফটি নেটের আওতায় নিয়ে আসা। আপনারা অলরেডি আমরা ইউনিয়ন পরিষদের মাধ্যমে VWB, যেটা মহিলা বিষয়ক অধিদপ্তরের আন্ডারে দেওয়া হয়, প্রতি মাসে 30 কেজি করে চাল পরিবারটির জন্য আমরা এই সহায়তা দেওয়ার জন্য ঘোষণা দিয়েছি এবং তাকে তালিকাভুক্ত করেছি। পাশাপাশি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে আমরা যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের শুকনা খাবার, বিশেষত চাল, ডাল সহ মশলা, চিনি, এই প্যাকেট দিয়েছি দুটো, পাশাপাশি ৫,০০০ টাকা দিয়েছি এবং আমরা পরিবারটিকে আশ্বস্ত করেছি যে তার যদি পার্মানেন্ট একটা সলিউশন দরকার, যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তো আমরা পরিবারটিকে ডেকেছিলাম। আগামী সপ্তাহে, এই সপ্তাহে তাদেরকে কথা বলেছি যে তারা আসবে। তাদের পরিবারের সক্ষম ব্যক্তি যারা আছে তাদেরকে আসলে কীভাবে পুনর্বাসন করা যায় সে বিষয়ে উপজেলা প্রশাসনের দৃষ্টি রয়েছে।
পাশাপাশি আমার সাথে হচ্ছে কথা বলেছেন ঝিনাইদহ থেকে একজন ভদ্রলোক, তিনি হচ্ছে এই নিউজটি তার চোখে পড়েছেন। দৃষ্টিগোচর হলে উনি আমাদেরকে বলেছেন যে এই পরিবারটিকে তারা একটা বড় অ্যামাউন্টের সহযোগিতা করতে চান। তো এই বিষয়ে তার সাথে আমরা যোগাযোগ রেখেছি এবং উনিও তাদেরকেও আমরা এই পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দিয়েছি। অতি শীঘ্রই, যেহেতু ঝিনাইদহ আপনারা জানেন বাংলাদেশের একটি প্রায় দক্ষিণ পশ্চিমের একটি জেলা, সেখান থেকে আসতে তার একটা প্রস্তুতির বিষয় রয়েছে। তো তারা যদি আসে সেক্ষেত্রে তারা কী ধরনের সহায়তা দেয় এটা দেখার পরে প্রশাসনের পক্ষ থেকেও বাকি সহযোগিতা প্রয়োজন হলে দিব।